Washed up, don't want to believe it. Tough love, you take it or leave it.
Hey what's up YouTube everyone, welcome back to yet another exciting vlog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে ইলেকট্রনিক্স জিনিস পারচেস করবেন। আর আমরা অলরেডি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে একটি বড় হোলসেল মার্কেট গুলিস্তান। আর আমরা যে শপে অবস্থান করতেছি সেই শপটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আর শপ নাম্বার হচ্ছে 8। আর যে শপে অবস্থান করতেছি সেটা হচ্ছে সেল পয়েন্ট। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
ফার্স্টে দেখবো আমরা রিমেক্সের একটা ইয়ারফোন, 510 ইয়ারফোন। এটা হলো আপনার 250 টাকা রিটেল প্রাইস।
রাইট।
রিমেক্সের 500 খুবই পপুলার, এটা ইয়ারফোন 510। আর এদিকে আছে
রিটেল প্রাইস কি এক পিস নেওয়া যাবে না?
জি এক পিসের প্রাইস, আর হোলসেল তাইলে প্রাইস কম, মানে আরও অনেকটা কমবে।
আর যদি কেউ হোলসেল নিতে চায় সেক্ষেত্রে কমবে না?
জি, কিউকেজেড নিলে ঢাকার মধ্যে সব জায়গায় দেওয়া যাবে, ঢাকার ভিতরে বাইরে অল জায়গায় দেওয়া যাবে।
ওকে, এটা কি ঢাকার ভিতরে? দেওয়া যাবে
ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলো আপনার 100 টাকা।
100 টাকা।
জি, আর দিয়ে দেখবো কিউকেজেডের এখন অনেক পপুলার, এগুলা অনেকগুলো মডেল আছে, DM7, DM9, DM10, CK1।
দেন এরপরে কোনটা দেখবো আমরা? এগুলো দেখেন আমাদের।
তো DM10 প্রায় মডেলটা নিতে পারেন। এটা হলো আমরা একটু দেখাই, এখানে আছে DM10, এটা যদি নেন তো প্রাইস পড়বে 300 টাকা।
অনলি 300 টাকা।
আর জি, আর DM7 350 টাকা, এটা DM7 model. একই প্যাকেটে অনেকগুলো মডেল হয়, তার মধ্যে DM7টা তো পপুলার, এটা হলো আপনার 350 টাকা। DM9 হলো 350 টাকা, আর CK1 300 টাকা। এগুলা অনেক পপুলার একটা ইয়ারফোন।
ইয়ারফোন। দেন এরপরে কোনগুলো দেখবো আমরা?
আর আরও ইয়ারফোন আছে আমাদের কাছে, আপনি দেখতে পারেন জয়রমের ইয়ারফোনগুলা, জয়রমের এগুলো আছে, হ্যাঁ 115, এগুলোর প্রাইস হলো 250 টাকা, এগুলোর প্রাইস হলো 200 টাকা,
এগুলো দেখেন। এটা প্রাইস কত? এটা 250 টাকা না রিটেল প্রাইস?
250। জি জি, হোলসেল নিতে পারলে কম হবে, সমস্যা নেই, সবগুলোর প্রাইস কমবে।
ওকে, কেউ হোলসেল যদি করতে চায়? ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আর এগুলো আছে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এই যে দোকানে যদি নেয় সেক্ষেত্রে দোকানে প্রবলেম হলে চেঞ্জ পাবে, আর যদি রিটেলে নেয় সেক্ষেত্রে 7 ডেজের মধ্যে কোনো প্রবলেম হলে সবগুলোর ক্ষেত্রে একই চেঞ্জ পাবে।
রাইট,
আর এগুলো আছে, এটা 200 টাকা জরমে।
অনলি 200 টাকা এটা না?
জি, আর এদিকে আরও কিছু প্রোডাক্ট আছে, বয়া মাইক্রোফোন, এগুলো অনেক হিট প্রোডাক্ট, দেখতে পারেন আমাদের কাছে অরিজিনাল আছে, কপিগুলো আছে, দুইটাই হবে।
এটা হচ্ছে রিটেল সেল। হুম হুম হুম
এটা কপি, এটা অরিজিনাল, স্টিকার দেখলে বোঝা যায়। তাছাড়া ওয়েবসাইটে স্ক্যান করলে পাবে।
হুম হুম
তো যদি অরিজিনালটা নেয় তাহলে পড়বে আপনার 950 টাকা, আর কপিটা যদি নেয় শুধু 450 টাকা,
হুম হুম অনলি 450 টাকা না?
450 টাকা।
এটা রিটেল প্রাইস।
জি, রিটেল প্রাইস সবগুলো আমি রিটেল প্রাইসই বলতেছি, হোলসেল প্রাইস আরও কম হবে।
আর হোলসেল প্রাইসগুলো? আচ্ছা আচ্ছা,
হোলসেল প্রাইস নিলেন কপি অরিজিনাল এভাবে এই যে স্কেচ করে এখানে বারকোডটা আপনি ওয়েবসাইটে গিয়ে জাস্ট সাবমিট করলে ওইখানে আসবে, এটা আসবে যে অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট, এটা আসবে ফেক, এরকম দেখায় ইজিলি আপনার করতে পারবেন, আলাদা করতে পারবেন।
এটা হুম হুম ঠিক, রাইট। হুম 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 হুম।
এদিকে আরও ইয়ারফোন আছে, TWS গুলা, জয়রমের TWS গুলা আছে, এগুলা TL1, এটা খুবই ভালো একটা ওয়াটারপ্রুফ ইয়ারফোন, ব্লুটুথ দেখতে পারেন TWS।
দেন এরপরে কোনটা দেখবো? হুম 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 হুম। হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্লুটুথ হেডফোন, অনলি 1300 টাকা না?
জি, এটা 1300 টাকা অনলি। জি, চার্জিং ব্যাকআপ আপনার 6 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাবেন।
রিটেল। হুম হুম হুম
আর এমনিতে পাওয়ার ব্যাংকটা 300 mAh, তো আপনার এটা ওয়াটারপ্রুফ IPX7, মানে পানিতে ডুবালেও কিছু হবে না।
হুম হুম। কিছু হবে না, হ্যাঁ?
জি, আর এটা আছে TWS Pro ANC, মানে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
জি, এটা হলো অ্যাপেল এয়ারপড প্রোর মতো সেম কপি করছে।
আর এটা
তো এটাকে জয়রম ব্র্যান্ডের অরিজিনালটা, এটার প্রাইস যদি নেন 3300 টাকা পড়বে, এগুলো রিটেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 3300 টাকা না? রিটেল প্রাইস না?
জি, আর এদিকে আছে এই যে লেনোভোর একটা মডেল, হিট মডেল HC05, এটা যদি নেন রিটেলে অনলি 500 টাকা।
ওকে। হুম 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 হুম। অনলি 500 টাকা না?
জি, এখন অনেক চলতেছে, রিটেল প্রাইস 500 টাকা।
রিটেল প্রাইস। আচ্ছা
লেনোভো আরেকটা প্রোডাক্ট আছে LP1, এটা হলো TWS।
আচ্ছা আচ্ছা, আপনার যে পেজ আছে, পেজের মাধ্যমে তো আপনি সেল করে থাকেন।
পেজের মাধ্যমে সবগুলাই মানে আপনার মেসেজ দিলে ওইখানে ইনবক্সে অ্যাড্রেস, ফোন number, sell point BD, sell point BD লিখে সার্চ দিলে আসবে।
আপনার পেজের নাম কি ভাইয়া? sell point BD না?
তো ওইখানে আপনার ইনবক্সের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা টাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব।
ওকে ওকে। হুম হুম, রাইট। এরপরে কোনটা দেখবো আমরা?
লেনোভোর পরে আমরা দেখতে পারি ইউসির ইয়ারফোন HM12, HM30, এগুলো আছে।
হুম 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 হুম
এগুলা পাউচের ভিতরে খুবই কিউট একটা ইয়ারফোন দেখতে পারেন। এই যে এগুলো আরও মডেল আছে, অনেকগুলো মডেল হয় এর মধ্যে।
হুম। এগুলো অনেকগুলো মডেল হয় না?
অনেকগুলো বলতে পাউচে দুইটা মডেল, পাউচ ছাড়া অনেকগুলো মডেল হয়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
তো এগুলো 300 টাকা Retail price.
300 টাকা না? Retail price না?
জি, এগুলো HM12 13।
ওকে।
আর আমরা এখন দেখবো হলো আমাদের কাছে ব্লুটুথ স্পিকারের কালেকশন আছে অনেকগুলা, ব্র্যান্ড এন্ড নন ব্র্যান্ড।
সর্বনিম্ন শুরু কত থেকে? হুম
সর্বনিম্নগুলো আসলে আমরা সেল করি না, একটু ভালোগুলো সেল করি, নর্মালগুলো সেল করি না ব্র্যান্ডের।
হুম, যেহেতু ব্র্যান্ডেড। হুম হুম
যেমন এটা আছে নিউ অ্যাপেলাই, নন ব্র্যান্ড বাট অনেক ভালো সাউন্ড কোয়ালিটির মধ্যে। এটা যদি নেন 900 টাকা অনলি, রিটেল প্রাইস, অনেক ভালো একটা স্পিকার।
হুম হুম। এটা রিটেল প্রাইস না? আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা।
আর এগুলো আছে ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল হ্যাবিট স্পিকার, ব্র্যান্ডের অরিজিনাল।
হুম হুম হুম।
এটা যদি নেন এটা পড়বে আপনার 900 টাকা।
অনলি 900 টাকা না?
জি, M701, এটা গড়ি সহ অ্যালার্ম ক্লক, আপনার ভালো একটা স্পিকার।
MX701। আচ্ছা। হুম, এলইডি আছে না এটার?
জি, অনেক আপনার এমনিতে অনেক পপুলার অনলাইনে এবং অফলাইনে সকল জায়গায়।
ওকে।
তো আর এছাড়া বড় স্পিকার নিলে নিতে পারেন আমাদের থেকে, অনেকগুলো বড় স্পিকার আছে, এগুলা নিলে 1000 টাকা।
হুম, অনলি 1000 টাকা না?
জি, HDY G29 model, এটা তো ভালো ব্লুটুথ স্পিকার, সবগুলোই ব্লুটুথ আমাদের কাছে যা দেখতেছেন এগুলা অলমোস্ট সবগুলাতে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম হুম। ব্যাকআপ কীরকম যাবে, চার্জের ব্যাকআপ?
ঠিক আছে, আরও মডেল আছে, এই যেগুলো আছে 950 টাকা, এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হুম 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 হুম, এটা অনেক সুন্দর একটা।
এই ধরনের অনেক মডেল আছে। হ্যাঁ, আর
আচ্ছা, আপনাদের যদি কেউ অর্ডার করে অনলাইনে, তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এখান থেকে প্রোডাক্টটা কিন্তু সেল দিবেন?
আমরা এখান থেকে রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে হলে সুন্দরবন কুরিয়ার আছে পরিবহন।
রেডেক্সের মাধ্যমে না? একদিন বা দুই দিনের ভিতর প্রোডাক্টটা পেয়ে যাবে না?
আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবে, একদিনের মধ্যেই পেয়ে যাবে ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে যদি কেউ করে?
ঢাকার বাইরে করলে সুন্দরবন কুরিয়ার এগুলো আছে, এগুলো আছে পরিবহন, এগুলোর মাধ্যমে আমরা দিয়ে দিই। এটার মধ্যে আছে ছোট স্পিকার আছে আমাদের অনেকগুলা, এর মধ্যে একটা দেখাই। তো একটা স্পিকার সিনজিন, ছোট একটা স্পিকার, অনেক ছোট, জি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ব্লুটুথের।
হুম, ছোট্ট একটা, অনেক সুন্দর একটা, এটা ব্লুটুথ না?
এটার প্রাইস হলো আপনার 700 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, অনলি 700 টাকা।
জি, ছোট হলো সাউন্ড কোয়ালিটি যথেষ্ট অনেক ভালো, তো প্রাইস হিসেবে ভালো প্রোডাক্ট।
অনেক ভালো না?
আর জি রিটেল প্রাইস।
আচ্ছা, রিটেল প্রাইস না এটা?
আরও মডেল আছে 207, এটা দেখতে পারেন। তো যদি নেন এটার প্রাইস পড়বে আপনার 800 টাকা।
আচ্ছা, এটা মডেল হচ্ছে S207।
207 800 টাকা এটা অনলি।
আচ্ছা, better sound quality এটা।
Better sound quality, এটা একটা ব্র্যান্ড আর কি, এমনিতে নন ব্র্যান্ডের মধ্যে কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আরও আমার কাছে এমআই ইয়ারডটগুলো আছে, এগুলো কপিগুলো পার্সেন্টেজ আছে, এগুলো খুললে আপনি দেখতে পারবেন পার্সেন্টেজ সহ, এগুলো সবগুলোর সাথে পার্সেন্টেজ আছে। এই প্রোডাক্টটা খুললে আপনি চার্জিং ব্যাকআপ ভিতরে পার্সেন্টেজ দেখা যায়, এখানে কয় পার্সেন্ট বক্সে চার্জ আছে।
আচ্ছা, ওকে। হুম হুম
এবং ইয়ারফোনগুলো খুবই ছোট সুন্দর, ছোটোর মধ্যে কানে সুন্দরভাবে ফিট হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হুম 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 হুম
তো আপনি এটা চাইলে নিতে পারেন। এগুলা ফ্যাকগুলা এগুলো মাস্টার কপি আর কি, কোয়ালিটি ভালো, অরিজিনাল না।
হুম আচ্ছা, প্রাইস কত এটার?
তো এটার প্রাইস হলো 700 টাকা কপি।
700 টাকা। কপিরগুলো 700 টাকা।
আর অরিজিনালগুলো আমাদের কাছে আপাতত নাই, চাইলে দেওয়া যাবে। এগুলো আছে চার্জিং ব্যাকআপ আপনার এগুলা দুইটা TWS এ ধরেন 3 ঘন্টার মতো থাকবে, আর বক্সের থেকে আরো 3বার চার্জ করতে পারবে ইয়ারফোন দুইটা।
আচ্ছা, এগুলো বাইরে কত টাকা প্রাইস হয় এগুলো?
বাইরে 1000 টাকা এরকম সেল করে, আমাদের দিকে নিলে 700 টাকা।
হুম হুম বাইরে মার্কেটগুলোতে? আর আপনাদের দোকান থেকে নিতে হলে কত টাকা নিতে হবে? 700 টাকা পেয়ে যাবে না এই প্রোডাক্টগুলো?
জি জি।
আচ্ছা, ওকে।
এগুলো আছে, এটা পার্সেন্টেজ ছাড়া, এটা হলো 650 টাকা পার্সেন্টেজ ছাড়া, এমআইয়েরই অন্য প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও টপ কোয়ালিটির একটা প্রোডাক্ট, রাইট।
জি
দেন এরপরে কোনটা দেখবো? হ্যাঁ,
আমাদের কাছে আরও অন্যান্য প্রোডাক্ট আছে, এটাই রেডমির এমআইয়ের আরেকটা আর কি রেডমি লেখা, এই প্রোডাক্টটাও এটা সেম প্রাইস, দুইটা যে কোনো একটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা রেডমি, এটা এমআই, এটা নিতে পারেন বা এটাও নিতে পারেন, দুইটার একটা।
হুম হুম এটা প্রাইসটা বলে দেন।
এটা একই 650, আর ওই পার্সেন্টেজ সহ 700।
আচ্ছা, ওকে ওকে, দেন।
জি যাচ্ছি এরপরে গেমিং ইয়ারফোন দেখাবো, প্লেক্সটনের পপুলার ব্র্যান্ড, কয়েকটা মডেল আছে।
আচ্ছা, প্রথমে হুম হুম আচ্ছা, G15টা প্রাইস বলে দেন আপনি।
এটা হলো আপনার 550 টাকা অনলি, এটা 600 টাকা।
অনলি 550 টাকা। আচ্ছা, G20 হচ্ছে 600 টাকা প্রাইস, হোলসেল প্রাইস 700 টাকা না?
G20 600 টাকা, 25 হলো 700 টাকা, 700 টাকা।
এগুলো তো রিটেল প্রাইস না?
আর G30 যদি নেন তো 950 টাকা অনলি, এটা অনেক পপুলার।
হুম আচ্ছা, এগুলো কি অরিজিনাল?
জি অরিজিনাল, 100% অরিজিনাল, এবং সবগুলোর সাথে 7 ডেজ ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো বাইরে বাইরে কত টাকা প্রাইসে বিক্রি হয়ে থাকে?
1200 1250 এরকম সেল করে, তো আপনি সেল নিতে পারেন 950।
আপনাদের এখান থেকে নিতে হলে সর্বনিম্ন 950 টাকা না?
আর রিটেলের যদি হোলসেল নেন তাহলে একটু কমবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো বাসুসের আরেকটা ইয়ারফোন, তো হিট একটা মডেল নিতে পারেন 800 টাকা অনলি।
হুম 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 অনলি 800 টাকা না?
জি তো অনেক পপুলার বাসুস ব্র্যান্ডের।
ওকে, দেন এরপরে? আচ্ছা আচ্ছা,
স্যার আমাদের সাথে এইগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, আপনার JBL এর কপিগুলা, এয়ার ব্লুটুথ ইয়ারফোন, এটা 600 টাকা।
হুম হুম হুম
P47 আছে, এটা অনেক পপুলার, কমের মধ্যে ব্লুটুথ, অনলি 300 টাকা।
হুম হুম অনলি 300 টাকা না?
চার্জিং ব্যাকআপ পাবেন আপনি 3 ঘন্টার মতো, 4 ঘন্টার মতো, 3 থেকে 4 ঘন্টা, এটা পাবেন 4 থেকে 5 ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, এটা আচ্ছা 700 টাকা।
এটা আছে 700 টাকা।
এটা কি অরিজিনাল?
না, এগুলো মাস্টার কপি, JBL এর মাস্টার কপিগুলো।
মাস্টার কপি না? আর অরিজিনালগুলো প্রাইস কত ভাই?
অরিজিনাল প্রাইস আমাদের কাছে অরিজিনাল নাই, ওগুলো প্রাইস অনেক হাই রেঞ্জের, তো আমরা একটু মাস্টার কপিগুলোই সেল করি JBL এর, কারণ এটা তো হাই রেঞ্জের ব্র্যান্ড, তাই আমরা মাস্টার কপিগুলো সেল করি।
হুম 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 হুম
আমরা লো রেঞ্জ মিড রেঞ্জের ব্র্যান্ড এগুলো আমরা অরিজিনালি সেল করি।
রাইট।
সো
আর রিয়েলমির এদিকে আরও দেখতে পারেন বার্ডস কিউ, এগুলো কপিগুলা রিয়েলমির 800, এগুলো আছে আপনার 850 টাকা।
হুম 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 হুম
বার্ডস কিউ এটা মাস্টার কপি, এটা চাইলে অরিজিনালটাও আছে আমাদের কাছে।
হুম
অরিজিনালটার প্রাইস হলো আপনার 1700 টাকা। আর যদি এটা যদি নেন বার্ডস কিউ কপিটা, সেক্ষেত্রে প্রাইস পড়বে 900 টাকা।
হুম হুম 900 টাকা না?
জি, আমরা যেগুলো আসলে কপি অরিজিনাল বলেই দিই সবগুলাই, তো আপনারা বিশ্বাস রাখতে পারেন যে কোনো প্রোডাক্ট অরিজিনাল হলো অরিজিনাল, কপি হলো কপি বলেই দিব।
ওকে। হুম হুম হুম
ভাই আমরা এখন ফার্স্টে দেখবো লাইট, এটা 10 ইঞ্চি, এটা আছে 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি RGB, এটার আরও কালার হয় কয়েকটা।
হুম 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 কয়টা কালার হয় এটা?
এটা 12 ইঞ্চি RGB, এটা 12টা কালার হয়, আবার কম্বিনেশন সহ আরও বেশি।
হুম হুম 16 ইঞ্চি না?
তো আর এটা হলো 16 ইঞ্চি। হ্যাঁ, আর 10 ইঞ্চির প্রাইস হলো 900 টাকা রিটেল প্রাইস।
রিটেল প্রাইস এটা না?
জি, আর জি সব জায়গায়
এটা হোম ডেলিভারি করা যায় ঢাকার ভিতরে না? আর ঢাকার বাইরে যদি কন্ডিশনে কেউ যদি নেয় সেক্ষেত্রে নিতে পারবে না।
নিতে পারবো, সব জায়গায়
আর এখানে কি হচ্ছে আপনার হোলসেল হয় না তো না?
হোলসেল দেওয়া যাবে, সব জায়গায় হোলসেল হবে, রিটেল হবে।
হোলসেল দেওয়া যাবে না? ওকে, দেন
এটা 12 ইঞ্চি, এটার প্রাইস হলো 1300 টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা কালার কয়টা আসবে এটা?
এটা 3টা কালার। আর এটা যদি সব বেশি কালার নেন সেক্ষেত্রে এটা হলো আপনার 2000 টাকা,
আর এটা সর্বোচ্চ, আচ্ছা এটার হাইট কতটুকু পর্যন্ত করা যাবে এটা?
7 ফিট পর্যন্ত করা যাবে। আর সর্বনিম্ন 2.5 ফিট।
আর সর্বনিম্ন কত ফিট? সর্বনিম্ন 2.5 ফিট না?
জি,
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 1300 টাকা।
1300 টাকা হোলসেল প্রাইস না রিটেল প্রাইস?
জি, হোলসেল না, রিটেল প্রাইস। হোলসেল প্রাইসটা হলো আরও কম, হোলসেল চাইলে দেওয়া যাবে।
রিটেল প্রাইস আরও কম। আচ্ছা ওকে, দেন এটা
এটা হলো 2000 টাকা, এটা কালার বেশিটা RGBটা, এটা হোলসেল দেওয়া যাবে, হোলসেল প্রাইস কম হবে সবগুলোরই।
8 জিবিটা না? ওকে,
আর ওটা হলো আপনার 16 ইঞ্চি, ওটা হলো আপনার 2400 টাকা।
2400 টাকা এটা।
জি,
এটা হচ্ছে রিটেল প্রাইস না?
রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এটার কোনো কন্ডিশন আছে? যদি কোনো প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয়
সমস্যা হলে সবগুলোই এক সপ্তাহের মধ্যে সমস্যা হলে চেঞ্জ পাবে।
চেঞ্জ করা যাবে না?
জি,
আচ্ছা ওকে, দেন এরপরে কোনগুলো আমরা দেখবো?
এরপরে সেলফি লাইট আগে দেখালাম, তো এখন আমরা অন্যান্য স্পিকার বা ইয়ারফোন আছে, চার্জার আছে, এগুলো দেখাবো। এখন আমরা দেখাবো আমাদের শপে অনেকগুলো ট্রাইপড আছে, এর মধ্যে এটা আছে 330A, 330A।
হুম
এটা একটা মানে মিড বাজেটের ভালো একটা ট্রাইপড, অনলি 600 টাকা।
আচ্ছা, এটা ক্যামেরা ইউজ করা যাবে না আপনার?
ক্যামেরা যদি ইউজ করেন মাউন্টটা খুলে ইউজ করতে পারবেন, আর যদি মোবাইল ইউজ করেন তাহলে মাউন্টটা সব থাকবে, এখানে আপনি ইউজ করতে পারবেন।
প্রাইস কত এটা ভাই?
600 টাকা অনলি।
600 টাকা না? দেন এরপরে কোনটা দেখবো আমরা?
জি, এরপরে দেখবো এখানে ডিজিপট ব্র্যান্ডের আছে 462, 52, 72, তিনটা মডেল হয়, বড় ছোট মডেলের উপরে প্রাইস।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
তো এটা 72 সবচেয়ে হাই, এটার প্রাইস হলো আপনার 1500 টাকা, 1500 টাকা Retail price.
হুম হুম 1500 টাকা না রিটেল প্রাইস?
আর 462 যদি নেন সেক্ষেত্রে প্রাইস আর একটু সাইডে ছোটো হবে, জাস্ট প্রাইস আরও কম হবে।
হুম
প্রাইস ওটা হলো আপনার 1400 টাকা।
1400 টাকা।
আর 52 যদি নেন সেক্ষেত্রে 1300 টাকা।
হুম হুম হুম
আর জেমারি একটা ট্রাইপড আছে, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বড়, ভালো মানের, এটা যদি নেন দাম পড়বে 2200 টাকা।
হুম হুম 2200 টাকা না? ওকে,
এখানে আমাদের এখানে আরো মিনি ট্রাইপডগুলো আছে, এগুলো হলো মিনি ট্রাইপড, গরিলা ট্রাইপডও বলে।
এগুলো দিয়ে ব্লগিং করা যায় না?
যেমন ব্লগিং করে অনেকে ছোট এভাবে ধরে ব্লগিং করে, ক্যামেরা, মুখ, প্লাস মোবাইল সব কিছু লাগাতে পারবে।
হুম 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 রাইট।
তো এটা যদি নেন, এটা একটা মডেল ছোট একটু চিকন Z02, এটা যদি নেন 250 টাকা।
অনলি 250 টাকা না?
আর এটা যদি নেন 300 টাকা।
300 টাকা না?
এগুলোর সাথে মাউন্ট দেওয়া থাকে, তো আপনি ইজিলি মোবাইল এবং ক্যামেরা দোনোটাই লাগাতে পারবেন।
হুম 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 ওকে, দেন এরপরে কোনগুলো দেখব?
এগুলো আমাদের কাছে অনেক ধরনের ট্রিগার আছে, গেমিং ট্রিগার, তো এগুলো দেখতে পারেন।
হুম হুম হুম
এখানে R11 আরও মডেল আছে, তো গেমিং ট্রিগারগুলো নিতে পারেন। যেমন R11 আছে, এটা 150 টাকা অনলি, এটা দেখতে পারেন 150 টাকা, 150 টাকা, ভালো মানের একটা ট্রিগার।
হুম অনলি 150 টাকা না?
আর নর্মাল আছে, নর্মালগুলা দেওয়া যাবে। এগুলা নিলে যেমন শুধু 60 টাকা ট্রিগার, গেমিং ট্রিগার।
হুম
আর এছাড়া আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো অনেকেই এখন বর্তমানে গেমিংয়ের অনেক চাহিদা আছে, এগুলা ফিঙ্গার স্লিপ যদি নেন কেউ দুই জোড়া একসাথে নিলে 100 টাকা।
হুম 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 100 টাকা না?
আর যদি এভাবে রিটেল হোলসেল নেন, হোলসেল হলো আপনার 25 টাকা করে, 25 টাকা করে হোলসেল।
আচ্ছা, ওকে।
যদি আপনি এমনিতে ইউজ করতে নেন রিটেলে, তো দুই জোড়া দিলে একসাথে অর্ডার, তাহলে আমরা ডেলিভারি করে থাকি 100 টাকা, মানে এমনিতে 25 টাকা করে এক জোড়া পড়তেছে।
হুম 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 ওকে ওকে ভাই, ঠিক আছে। আপনাদের শপে আসতে গেলে কোথায় নামতে হবে এখানে?
আমাদের শপে আসতে হলে আপনার গুলিস্তান, এই যে মাজারের দিকে যে ফ্লাইওভার, মেয়রহানি ফ্লাইওভার এখানে এসে পাশে জিজ্ঞাসা করলে হবে সুন্দরবন স্কোয়ার মার্কেট কোনটা, তো মার্কেট দেখাই দিবে জিজ্ঞাসা করলে।
হুম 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 আর আপনাদের শপের নাম কি?
শপের নাম সেল পয়েন্ট, শপ নাম্বার হলো আপনার 8 নাম্বার শপ, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা 8 নাম্বার গেটের থেকে 8টা দোকান পরে 8 নাম্বার শপ আমাদের।
আচ্ছা, শপ নাম্বার কত ভাই আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।